হ্যালো বন্ধুরা, আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। এখন টেম্পারেচার অনেকটা ঠান্ডা, তাই একটু গরমের ভেতরে আছি, এই হিটারটা একটু চালাতে হচ্ছে। যাই হোক, তো এখন যেটা হয়েছে যে অত্যন্ত আসলে বা আসলে আমি অত্যন্ত ব্যথিত বাংলাদেশের এই যে বর্তমানে যেই বন্যা পরিস্থিতি এটাকে নিয়ে, এবং ভারত যে ন্যাক্কারজনক কাজ করেছে সেটার জন্য আসলে বাংলাদেশ সরকারকে এখন উচিত একটা কঠোর পদক্ষেপে যাওয়া। এবং এবং অনেকেই অনেকেই দেখলাম যে বলছে যে ভারতের পক্ষে, যে না এটা প্রোপাগান্ডা, এটা হ্যান ত্যান, এটা ভারত ইচ্ছা করে করেনি। তাহলে ত্রিপুরায় বন্যা হয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের এই ফেনী বা এই ধরনের এইসব এরিয়ার মতো এত ভয়াবহ অবস্থা তো ত্রিপুরাতে না। এখানে কিন্তু ভয়াবহ অবস্থা এখানে বেশি, ঠিক আছে? তো ত্রিপুরায় তো এত ভয়াবহ অবস্থা না, তাহলে এটা এটা অন্তত কোনো ইয়ে যুক্তি নেই। আর সেকেন্ডলি যে কথাটি বলবো সেটি হচ্ছে, আমাদেরকে এখন যেটা করতে হবে যে এই বাঁধ যেখানে দিয়েছে ভারতীয়রা, এর সামনে আমাদের আরো উঁচু আরো বড় বাঁধ আমরা বানাবো। এখন এই বাঁধ বানানোর জন্য টাকা কোত্থেকে আসবে? সেটা হচ্ছে বাংলাদেশের এই এত প্রবাসীরা আছে, বাংলাদেশ সরকার একটা ওপেন ফান্ড বানাবে। বাংলাদেশ সরকার একটা ওপেন ফান্ড বানাবে অনলাইনে, এবং প্রবাসীরা সেখানে ডোনেট করবে। এই ডোনেশনের মাধ্যমে এই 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 এটা এই প্রজেক্টটা বিল্ড করা হবে। এবং আমার বিশ্বাস যদি এখানে দুর্নীতি না হয় তাহলে এটা খুব সহজেই বানানো যাবে। শেখ হাসিনা তো যেখানে যে টাকা দিয়ে, ও দাঁতের ভেতরে কামড় লেগেছে বন্ধুরা, যেই টাকা দিয়ে কেউ গালি দেয় নাকি, শেখ হাসিনা গালি দেয় নাকি? যাই হোক, যেই টাকা দিয়ে শেখ হাসিনা পাঁচটা পদ্মা সেতু বানানো যায়, সেই টাকা দিয়ে তারা একটা পদ্মা সেতু বানিয়েছে, এবং কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে বিভিন্ন দেশে নিয়ে গেছে। তো এ ধরনের দুর্নীতি যদি না হয় তাহলে বাংলাদেশিদের প্রবাসীদের যে টাকা আছে সেটা দিয়েই একটা বড় বাঁধ সেখানে নির্মাণ করা সম্ভব। এবং আমাদের ভারতকে বোঝাতে হবে যে ভারত বাংলাদেশ কারো মুখাপেক্ষী নয়, বাঙালিরা কারো মুখাপেক্ষী নয়। বাঙালিরা নিজের জীবন দিয়ে দেবে কিন্তু ভারতের সামনে মাথা নত করবে না। এটা সরকারকে বোঝাতে হবে ভারতের সামনে। প্রয়োজন পড়লে আমরা না খেয়ে মারা যাব, কিন্তু ভারতের সামনে আমরা মাথা নত জানু হব না, কখনোই না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকেও দেখলাম বলতে শোনা গেল যে সে সে প্রথমে একটু ভারতের পক্ষে স্ট্রং হলেও এখন সে বেশ নিউট্রাল একটি ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তো এটা এটা হলে চলবে না, আমাদেরকে স্ট্রং থাকতে হবে যতই বাধা আসুক না কেন। এবং এই যে বর্তমানে যে বন্যা এসেছে, আমাদের এখন সবার দায়িত্ব প্রবাস থেকে যারা আছে, আমরা ফান্ড অনেকেই কালেক্ট করছে দেখলাম, আমিও একটি ফান্ড, আমারও একটি ফান্ড আছে গো ফান্ড মিতে আমি একটা খুলেছি। এই ভিডিওর ডেসক্রিপশানে এটার লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা যদি ফান্ড করতে চাও এখানে ফান্ড করো, এবং আমি গ্যারান্টি দিচ্ছি এই টাকা বন্যা দুর্গতদের কাজেই ব্যবহার করা হবে এবং সেখানেই পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার দায়িত্ব। যদি আমি না করি কেয়ামতের দিন আমি দায়ী থাকবো, কেয়ামতের দিন আল্লাহর কাছে আমি দায়ী থাকবো। আর আমি এটা করব কেন? ডেফিনেটলি এই টাকা সঠিক জায়গায় যাবে, এবং বা বা তোমরা যদি চাও অন্য তোমাদের পছন্দের যে কোনো ফাউন্ডেশনে দিতে পারো, not necessary যে এখানেই দিতে হবে। যেমন দেখলাম যে সুন্না আল সুন্না ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে বাংলাদেশে, যেখানে অনেকেই দিচ্ছে। তো এটাই, হ্যাঁ তো এটাই তো আমাদের এখন যেটা করতে হবে যে এই এদেরকে নিয়ে ইয়ে করতে হবে, এই বর্তমানে বন্যা পরিস্থিতিটাকে কাটিয়ে উঠতে হবে। এবং সেকেন্ডলি যেটা করতে হবে যে আমাদেরকে বাঁধ নির্মাণের উদ্যোগ নিতে হবে। যত টাকা কত লাগবে, কত কত লাগবে আমি জানি না কত লাগবে, আমি একটু দেখব, দেখে তোমাদেরকে আমি একটা এস্টিমেশন দেব। যত বিলিয়নই লাগুক না কেন, হয়তো পাঁচ বছর লাগবে ওই টার্গেটে যেতে, কিন্তু প্রবাসীরা যদি প্রতি মাসে নিয়মিত করে দশ ডলার, বিশ ডলার, একশো ডলার যে যেটা পারে দেয় ওখানে, এবং সরকার যদি নিশ্চিত করতে পারে যে এখানে কোনো দুর্নীতি হবে না, তাহলে সম্ভব, তাহলে সম্ভব। এবং দরকার হলে প্রবাসে যেসব ইঞ্জিনিয়ার আছে, সিভিল ইঞ্জিনিয়ার বা যারা আছে প্রবাসে, তারা সেখানে ফ্রিতে সেটা ডিজাইন করে দেবে, তারা তাদের যত এক্সপার্টিজ আছে সব ফ্রিতে সেখানে দেবে। এভাবে আমরা সবাই মিলে সবাই মিলে আমরা দেশকে গড়ে তুলব এবং ভারতের সামনে আর কখনো নতজানু হব না। ভারত এবং ভারতীয়রা সবসময় আমাদেরকে দেখলে ছোট করে দেখে, একটা ছোট নজরে তাকায়, এটা বন্ধ করতে হবে। বাংলাদেশ ছোট দেশ হতে পারে, কিন্তু এর মানে এই না যে আমাদের ভেতরে কোনো পটেনশিয়াল নেই, আমাদের পাওয়ার নেই। ইংল্যান্ড, ইংল্যান্ডও তো ইউকে, ইংল্যান্ড তো আছেই, বাস ইংল্যান্ডই ধরি, ইংল্যান্ড কিন্তু ছোট একটা দেশ, কিন্তু ইংল্যান্ড কিন্তু পাওয়ারফুল, সারা পৃথিবীকে কলোনাইজ করেছিল এই ছোট একটা দেশ। সিঙ্গাপুর ছোট একটা দেশ, কিন্তু কত উন্নত। তো আমাদের দেশ ছোট হতে পারে, কিন্তু আমাদের পপুলেশন অনেক বেশি থাকতে পারে, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা উন্নত হতে পারবো না। আমরা অবশ্যই উন্নত হতে পারবো যদি আমরা সবাই মিলে চেষ্টা করি।
এবং এটাই বন্ধুরা, এটাই আমার বলার ছিল। মন অত্যন্ত খারাপ বাংলাদেশের বন্যার পরিস্থিতি দেখে। এখন আমাদের পুরো পরিপূর্ণ ফোকাস হবে এই বন্যা পরিস্থিতি থেকে কি করে দেশকে এবং দেশের মানুষকে বাঁচানো যায়। ওকে বন্ধুরা, গুড নাইট, বাই বাই।